বিশ্বাসঘাতকরা সেই নাথুরাম গডসের নামে মন্দির তৈরি করে সেখানে তার পূজা করছে। হিন্দু ভাইদেরকে অনুরোধ করছি, যদি জয় শ্রীরাম বললেই পাগলামি করলে হবে না ভাই। বাংলার কালচারটাকে কোথায় নিয়ে যাচ্ছে? জয় শ্রীরামের ব্যানারের আড়ালে হরিবল শব্দটা কিন্তু তারা ছিনতাই করছে। এটা হিন্দু ভাইদেরকে বুঝতে হবে, এটা হিন্দু ভাইদেরকে বুঝতে হবে। তারা কিন্তু এখানে ধর্ম করতে আসেনি, তারা এসেছে আমাদেরকে সর্বনাশ করার জন্যে। সুতরাং Waqf বিল নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন ওরা যদি বলে Waqf আইন যেটা করলাম ওটা বাতিল করে দিলাম, তারপরেও হিন্দু মুসলমান জৈন খ্রিস্টানের এই আন্দোলন ততদিন থামবে না যতদিন আমরা আর এস এস মুক্ত ভারত গঠন করতে না পারি।
হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ। ইংরেজের পা চাটা দালাল আর এস এস দূর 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 হটো।
এবারে আমি সংবিধানটাকে কিনেছিলাম, ভারতবর্ষের এই সংবিধানটা, এই সংবিধানের উপরে যে আঘাত একটার পর একটা তারা এনেছে। Waqf নতুন আইন করে শুধু আমাদের জমি জায়গা দখলের ষড়যন্ত্র নয়, তার চাইতে অনেক বড় ষড়যন্ত্র হলো ভারতবর্ষের মানুষদের রক্ষা কবচ হলো এই বই, এই সংবিধান। তো সেই সংবিধানটার উপরে তারা যে আঘাত করেছে, এখানে ছোটনদা আছেন, আপনার আমাদের ফকির মহাশয় আছেন, আমরা সবাই মিলে সঙ্গ এর উপরে একটু হাত দিয়ে শপথ বাক্য পাঠ করি যে দেশের সংবিধানের উপরে তারা যে হামলা করছে, এই হামলার বিরুদ্ধে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই এক আছি। সংবিধানের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে একটু দাঁড়াতে অনুরোধ করছি। এই আলমগীর এখানে ওরা হিন্দু মুসলমান ভাগ করছে, আর আমরা হিন্দু মুসলমান মাঝখানে এই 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 দুই হিন্দুর মাঝখানে একটা টুপি সামনে, আপনি সামনে, ইয়েস ইয়েস। সংবিধান রক্ষার লড়াই চলছে, চলবে,
চলবে।
একটু হাতটা মুঠো করে হিজড়ের মতো না মদ্দালকের মতো টানুন। সংবিধানের শত্রু আর এস এস নিপাত যাক, সংবিধানের শত্রু আর এস এস নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক।
সংবিধানের অবমাননা মানছি না, মানব না, আর এস এস এর বিরুদ্ধে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান এক হও, আর এস এস এর বিরুদ্ধে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান এক হও, সংবিধান বাঁচাতে দেশের মানুষ এক হও,
মানছি না, মানব না। এক হও, এক হও, এক হও, এক হও, এক হও, এক হও।
দেশদ্রোহী আতঙ্কবাদী সন্ত্রাসবাদী আর এস এস নিপাত যাক, দেশদ্রোহী সন্ত্রাসবাদী আর এস এস নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক,
যাক, নিপাত যাক।
আর এস এস এর গুন্ডাগার্দি মানছি না, মানব না।
মানছি না, মানব না,
আর এস এস এর গুন্ডাগিরি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সংবিধান বাঁচাতে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
সংবিধানের জন্য জীবন রক্ত দিচ্ছি, দেব।
দিচ্ছি, দেব।
সংবিধানের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে সমস্ত মানুষ জীবন প্রাণ রক্ত দিচ্ছি, দেব।
দিচ্ছি, দেব।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বসুন। সংবিধানটা আমাদের তৈরি করা নয়, সংবিধান বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর তাঁরই লেখা, তিনি সংবিধান কমিটির চেয়ারম্যান ছিলেন। এই সংবিধানটা আমি বেশি দাম নয়, নশো নিরানব্বই টাকা দাম। একটু যে হাত তুলে বলবেন এই সংবিধানটা কিনে বাড়িতে একটু পড়বেন কারা কারা? শিক্ষিত মানুষ একটু হাত তোলেন দিন, কারা কারা কিনে পড়বেন? হিন্দু মুসলমান যারা আছেন প্রত্যেকটা বাড়িতে ভারতবাসী হিসাবে প্রত্যেক বাড়িতে যেমন কোরআন থাকাটা জরুরি, দেশের নাগরিক হিসাবে একটা করে সংবিধান বাড়িতে রাখা অত্যন্ত জরুরি। সমস্ত হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের বলছি, আপনারা মেহরবানি করে সংবিধানটা কিনে, এটা বাংলা অনুবাদও আছে, সংবিধানটা কিনুন, বাড়িতে পড়ুন, তাহলে বুঝবেন আর এস এস এর ষড়যন্ত্র কত ভয়ঙ্কর।